আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে কিভাবে দ্রুত আপনার মোবাইলে স্পিকার পানি ঢুকলে সেটা রিমুভ করবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে গুগলে গিয়ে আপনি ফিক্স মাই স্পিকার লিখে সার্চ করবেন। তো এই ফিক্স মাই স্পিকার সার্চ দেওয়ার পরে সেখানে এই ফিক্স মাই স্পিকার যে টেমপ্লেটটা এখানে ক্লিক করবেন। এই টেমপ্লেটে ক্লিক করলে সাউন্ড হবে। সাউন্ডটা আপনি চলে আসার পরে মিনিটের মতো দেখব, দেখার পরে এখন দেখি ইউটিউবে একটা সাউন্ড দিয়ে দেখি কেমন সাউন্ড হবে।
বেকার মন আবেগে বাঁধে, আমি সইতে আর পারছি না। বেকার মন আবেগে বাঁধে,
ধন্যবাদ সবাই আবার দেখার জন্য। আল্লাহ হাফেজ।